যশোরের বেনাপোল সীমান্তবর্তী ঘিবা গ্রাম থেকে আব্দুল আলিম নামে এক মানসিক ভারসাম্যহীন যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সাতাইশ অক্টোবর সকালে ঘিবা গ্রামের একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত আব্দুল আলিম বেনাপোল পোর্ট থানার সাদিপুর গ্রামের শাহাদাত হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে রাস্তার পাশে ঘিবা গ্রামের পুকুরে স্থানীয়রা একটি মরদেহ ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে বেনাপোল পোর্ট থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। এ ব্যাপারে বেনাপোল পোর্ট থানা পুলিশের উপপরিদর্শক মিলন মোল্লা বলেন,
ভোরবেলা মোবাইলের মাধ্যমে সংবাদ পাই যে এখানে পুকুরে একটা লাশ পড়ে আছে। তাৎক্ষণিক আমরা আমার সিনিয়র অফিসারদেরকে বিষয়টা অবহিত করি। অবহিত করে সাথে সাথে আমার টিম, বেনাপোল পোর্ট থানার টিম নিয়ে আমরা এখানে আসি। আসার পর আমরা লাশ উত্তোলন করি। উত্তোলন করে লাশের ছবি তুলি এবং সুরতহালের যাবতীয় কার্যক্রম পরিচালনা করি। এখন আমরা লাশ থানায় নিয়ে যাব, নিয়ে যায় পরবর্তীতে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করব।
Nabila Tasnim, C N Bangla news desk.